আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব Juki smart solution eyelid key hole model 3B3200C। এই মেশিনের এরো 12 আসতেছে, middle bar upper position normal. এটা কিভাবে রেডি করতে হয় সেটা দেখাবো ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে যে হুইলটা আছে চাকাটা, এটাকে পজিশন মতো আনতে হবে। দেখেন ভিউয়ার্স, এটা পজিশন মতো আনতে হবে। আনার পর মেশিন রেডি হয়ে গেছে ভিউয়ার্স। তারপর আমরা এই যে রাইট সাইডে এটা প্রেস করব, মেশিন রেডি হয়ে গেছে ভিউয়ার্স। এভাবেই এরো 12 রেডি করতে হয়। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।